Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি এই মুহূর্তে। আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর এখন মোটামুটি রান্না বান্না শেষ করে এসে তোমাদের সাথে আড্ডা দিতে চলে আসলাম। সকাল থেকে ভিডিওটা শুরু করতে পারিনি, কারণ সকালবেলা খুব মানে কি বলে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে যে সমস্ত কাজগুলো করার ছিল সেগুলো করে টোরে, আর এখন তো ঘুম থেকে উঠতে দেরি হয়, কারণ হচ্ছে বলেছিলাম রিধানের স্কুল বন্ধ থাকলে আমি একটু দেরি করে ঘুম থেকে উঠি, রাত করে মোবাইল দেখি। তো এই হচ্ছে অবস্থা। যদিও বা এটা আর বেশি দিনের জন্য নয়, আগামী রোববার থেকে হচ্ছে রিধানদের স্কুল খুলে যাবে, ওদের পরীক্ষা শুরু হয়ে যাবে, তাই আবার যথারীতি আমি আবার সেই আগের সময়ে ফিরে আসবো। তো এই হচ্ছে ব্যাপার আর কি। তো যাই হোক, আমি রান্নাবান্না শেষ মোটামুটি, তোমাদেরকে দেখাবো কি কি রান্না করেছি আজকে বৃহস্পতিবার। আর এখন হচ্ছে ছেলেদেরকে স্নান করাতে নিয়ে যাবো, আর এখন ঘড়িতে বাজে সময় প্রায় 1টার মতো। রান্নাবান্না শেষ, 1টা বাজে, এখন ওদেরকে স্নান টান করিয়ে তারপর হচ্ছে দুপুরের খাবার খেতে বসে যাব। এই হচ্ছে অবস্থা। আর গত বেশ কয়েকদিন যাবত ভিডিও করিনি, এটার কারণ হচ্ছে চলমান যেই প্রবলেমসগুলো আমাদের এখানে ক্রিয়েট হয়েছে, তো সেগুলো আসলে মানে ওগুলো দেখতে দেখতে আসলে ভিডিও বানানোর মতো ওরকম মন মানসিকতা একদমই ছিল না। আমি নিজে এই দেশের নাগরিক হয়ে মানে ওসব মানে দেখে এতটা খারাপ লাগছিল যে কি বলবো, খুব টেনশনে ছিলাম কি হবে না হবে, তো এই অবস্থা। তো যাই হোক, আজকে হচ্ছে আমাদের এখানে যে তত্ত্বাবধায়ক সরকার মানে ক্রিয়েট হবে, তো সেটার আজকে কি যেন বলো ওটাকে, মানে শপথ নেবে রাত 8টায়। তো দেখা যাক কি হয়। I hope সবকিছু ভালো হবে, সবকিছু ভালো হোক, এটাই আমি চাই। এটা আমার পূর্বপুরুষের দেশ, আমার পূর্বপুরুষরা এখানে ছিল, সো এখানে আমি থাকবো, এটাই স্বাভাবিক। এবং আমি চাই যে সবকিছু ঠিক হয়ে যাক, সবকিছু ঠিকঠাক হয়ে গেলেই সব থেকে ভালো, সবার জন্যই মঙ্গল। তো এই হচ্ছে অবস্থা। তোমরা যারা আমাকে এই মুহূর্তে দেখছো, তোমরা অবশ্যই আশীর্বাদ করবে যাতে সবকিছু ঠিকঠাক হয়ে যায়। এই হচ্ছে ব্যাপার। তো চলো আগে ওদেরকে হচ্ছে স্নান টান করিয়ে নিই, এরপরে ফিরে আসছি আর তোমাদেরকে দেখাই চলো কি কি রান্না করলাম আজকে, কেমন? চলো তাহলে।
আর আজকের রান্নায় মেনুতে ছিল মসুর ডাল, এটা পেঁপে দিয়ে করেছি মসুর ডাল। আর এপাশে হচ্ছে লইট্টা মাছ। আমাদের চট্টগ্রামের সবার খুব পছন্দের লইট্টা মাছ, যেটাকে অনেকে লোটে মাছ এটা বলে চেনে হয়তো বা, কিন্তু আমরা এটাকে লইট্টা মাছ বলে থাকি। তো ওইদিকে লইট্টা মাছ আর ডাল হয়ে গেছে, সাথে ভাত হয়ে গেছে। আর এখানে কিছুটা ডাল ভিজাতে দিয়েছি, এটা দিয়ে বিকেলে কিছু একটা করব।
কি করবে? স্নান করবে? আর এ হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠার পর স্নান করার জন্য এত পাগল হয়ে যায়। আর রিধান হচ্ছে ঠিক তার উল্টোটা, রিধান স্নান করতে চায় না, আর ওর খুব স্নান করার শখ, ও খুব স্নান করতে চায়। তো চলো একদম প্যান্ট ফ্যান খুলে নিয়েছে, চলো তাহলে স্নান করতে চলো বাবা, চলো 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 উঠো। এটা কি দেখা গেল তোমার? হ্যাঁ বলে সবাই ভালো থেকো,
বলো ভালো থেকো, বলো। ওকে ওকে, ঠিক আছে, চলো।
এ হচ্ছে রিধান। রিধান কোনোভাবেই সে ক্যামেরার সামনে আসবে না, কারণ চুল ফেলে দিয়েছে তাই। তো চুল কেন ফেললাম এভাবে করে, তার কারণ হচ্ছে ওর স্ক্যাল্পে একটা জায়গাতে না পুরো একদম মানে ওই মানে বিচির মতো হয়ে মানে পুরো মানে আর কিছুদিন গেলে দেখা যেত কি ওখানে কোনো একটা ইনফেকশন হয়ে যেতে পারতো। তো ওই জন্য হচ্ছে ওর চুলটা ফেলে দেওয়া হয়েছে। তো এখন মোটামুটি ঠিকঠাক আছে, সব কিছু ঠিক আছে, ওষুধ টষুধ দিয়েছি, মোটামুটি ঠিক আছে, এবং চুলটা উঠে গেছে। তো এ হচ্ছে ব্যাপার। আর রিধানের ওই যে বললাম রোববার থেকে মোটামুটি স্কুল মানে খুলে যাবে। আর ও চুলটা নিয়ে অনেক বেশি হচ্ছে টেনশনে ছিল যে চুল উঠবে উঠবে, তো বললাম যে উঠে যাবে, কোনো সমস্যা নেই। তো মোটামুটি চুলটা উঠে গেছে। আজকে কেটেছি প্রায় 8-10 দিন হবে, 10 দিনের উপরে হবে, তাই না? 10 দিনের উপরে হবে, মোটামুটি চুলটা উঠে গেছে। তো যাই হোক, কিন্তু কোনোভাবে রিয়ানকে আমি সেলুনে তো নিতে পারি না। রিয়ানকে তো সেলুনে নেওয়া একদমই অসম্ভব একটা ব্যাপার, রিয়ানকে কোনোভাবেই সেলুনে নেওয়া যায় না। তো এই আর কি। তো চলো আজকে অনেকদিন পর রিধান রিয়ানকেও তোমাদেরকে দেখিয়ে দিলাম, এই আর কি। তো ওদেরকে আগে স্নান করাবো, এরপরে খেতে যাব। আর আমার মোটামুটি স্নান টান সব কিছু হয়ে গেছে। তারপর আমি যেহেতু রান্না করেছি একটুখানি, আর ড্রেসটা আবার চেঞ্জ করবো, প্রচণ্ড গরম লাগছে। আর এখানে মেঘলা, বাট একটু গরম, আজকে একটু গরম আছে, তো ওই জন্য জামা কাপড় একটু ছাড়তে হবে। তো চলো যাই, আগে এদেরকে স্নান টান করিয়ে রেডি করিয়ে নেই, তারপর দেখাচ্ছি তোমাদেরকে কি করছি, কেমন।
আর দুপুরে খাবার দাবার টেবিলে নিয়ে এসেছি, এই যে তরকারি, তারপরে হচ্ছে এটা হচ্ছে লোট্টা মাছ, যেটা বললাম মানে দেখিয়েছিলাম। এখানে গত কালকে রাত্রে রান্না করেছি, তো এটাতে দুটো আলু কাটা ছিল সেগুলো দিয়ে দিয়েছিলাম, তো ওইটা দিয়ে রান্না করলাম। আর এখানে হচ্ছে ডাল পেঁপে দিয়ে, তোমাদেরকে তো আগেই দেখালাম, ভাত নিয়ে এসেছি। তো চলো দুপুরবেলার খাওয়া দাওয়া শেষ করে নিই, তারপর কি করছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর তোমরা আজকে কে কী দিয়ে খেলে সেটাও কিন্তু অবশ্যই জানাবে। আর দুপুরবেলা ভাত খাওয়ার পর বিকেলবেলাতে আমি একটুখানি চটপটি বানালাম। ওই যে সেই ডাল যে আমি ভিজাতে দিয়েছিলাম সেটা দিয়ে এই চটপটিটা বানালাম। আর সাথে পেঁয়াজ শসা সব কিছু দিলাম। আর কাঁচামরিচটা স্কিপ করে গেছি। আর এটা কিভাবে রান্না করি সেটা তোমাদেরকে একদিন অবশ্যই দেখাবো, আজকে আর দেখালাম না। তো চলো এটা খেয়ে নিই আগে।
হ্যালো এভরিওয়ান, এখন বাজে রাত 8:30টার মতো। সন্ধ্যার সময় চাটা খাওয়া তো আমাদের অনেক আগে হয়ে গেছে। রিধানের টিচার এসেছিল, টিচার চলে গেল। রিধান এখন টিভি দেখছে, আমি এতক্ষণ নিউজ দেখছিলাম। যেহেতু আজকে হচ্ছে শপথ গ্রহণ করবে, অন্তর্বর্তীকালীন সরকার গঠন হবে, তো সেগুলোই টিভিতে দেখছিলাম। তো রিধান বললো মা আর দেখো না, আমাকে একটু টিভিটা দেখতে দাও। তো যাই হোক, ছেলেকে টিভি দেখতে দিয়ে আমি এখন চলে যাব রাতের রান্নার কাজে। রাতে কি রান্না করবো এখনো ঠিকঠাক করিনি, রান্নাঘরে এখনো কোনো কিছু করিনি। আর সন্ধ্যা না সরি বিকেলের থেকে এত পরিমাণ বৃষ্টি পড়েছে, পুরো ওয়েদারটা একদম ঠান্ডা হয়ে গেছে। তাই একটু ঠান্ডা ঠান্ডাও লাগছে, ওই জন্য আর কি রান্নাঘরে যেতে ইচ্ছে করছে না। মানে হয় না যে একটা আলস্য চলে আসে, মানে একটু ঠান্ডা পড়লে যেটা হয় ঠিক সেটাই হয়েছে আমার। তো এই হচ্ছে ব্যাপার। এখন আগে রান্নাঘরে যাব, সব কিছু ঠিকঠাক করব, এরপর হচ্ছে রাতের রান্না করব।
এসব করবো। এই হচ্ছে ব্যাপার। আর এই কয়েকদিন যাবত আমার রান্না বান্না সব কিছু একদম এলোমেলো হয়ে গেছিলো, প্রচণ্ড টেনশনের মধ্যে ছিলাম, কি হবে কি হবে, দেশের কি হবে, তো এইসব টেনশনের মধ্যেই ছিলাম। যেহেতু আমি একজন সাধারণ নাগরিক, তো টেনশন তো হবেই, যেহেতু আমি এই দেশের নাগরিক, সো টেনশন হওয়াটা খুবই স্বাভাবিক। তো যাই হোক, আজ থেকে একটুখানি স্বস্তির নিঃশ্বাস ফেলছি। আর আমি চাইবো যাতে সব কিছু খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যায়, সব কিছু যাতে স্বাভাবিক হয়ে যায়, এটাই আমি চাই। তো এই হচ্ছে ব্যাপার। আর তোমরা যারা যে মানে কে কোথা থেকে দেখছো সেটাও জানাবে। আর হচ্ছে যারা দেখছো তারা অবশ্যই আমাদের জন্য প্রে করবে যাতে সব কিছু ঠিকঠাক মতো মিটে যায়, ঠিক হয়ে যায়, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, চলো রাতের রান্না করতে যাই, অনেকটা বকবক করে নিলাম, এই হচ্ছে ব্যাপার। আর রিধান রিয়ান তারা যেন নিজেদের মধ্যে কি কি করছে, ওই যে রান্না করে দুই ভাই মিলে কিছু একটা কিন্তু করছে, কি করছে আমি কিন্তু জানি না, কি করছো তোমরা? এই হচ্ছে ব্যাপার। দুই ভাই একসঙ্গে কত কিছু যে করে বলার বাহিরে, অনেক কিছু, অনেক তাদের প্ল্যান, অনেক প্ল্যান না আমি নিজেই জানি না, তাদের দুই ভাইয়ের এত প্ল্যান থাকে অনেক সময় ওই হঠাৎ করে দেখলে তখন বুঝি যে ওর কোনো একটা প্ল্যান করছে। আর আজকাল রিয়ান রিধানকে খুব লিড দেয়, মানে রিধান রিয়ানকে না, রিয়ান হচ্ছে রিধানকে লিড দেয়, তো বোঝো এবার, এই হচ্ছে ব্যাপার। তো এই আর কি, এই চলছে আমার ঘরে। ওই যে দেখো রিয়ানের অবস্থা দেখো, রিয়ান হচ্ছে গাড়ি চালাচ্ছে, এই আর রিধান আছে। তো চলো রান্নাঘরে যাই, অনেকটা সময় বক বক করে পার করে দিলাম, রান্নাঘরে যেতে হবে। রান্নাঘর পরিষ্কার করে এখন রাতের রান্নার জন্য প্রস্তুতি নিচ্ছি। আলুগুলো কুচি কুচি করে কেটে নিলাম। প্রথমে ভেবেছিলাম ডাল আর আলু ভাজা দিয়ে মোটামুটিভাবে রাতটা সারি, মানে রাতের রান্নার কাজ সেরে নেব, কিন্তু পরে ভাবলাম যে না, ওই আলু ভাজি দিয়ে খাওয়া যাবে না। এরপর ফ্রিজ থেকে বের করে শুটকি বের করলাম, চিংড়ি শুটকি। তো এখন আলু দিয়ে চিংড়ি শুটকি দিয়ে রান্না করছি। আর এই রান্নাটা খুবই ইজি একটা রান্না, এটা যারা শুটকি খেতে পছন্দ করে তারা আমার মনে হয় জানে। আর অন্যান্য ডিস্ট্রিক্টের মানুষরা মানে তেমন একটা পছন্দ করে না, তবে ইদানিংকালে খায়, অনেকেই খায় দেখি। তো যাই হোক, ওই যে এখানে জাস্ট ওই পেঁয়াজ আর রসুনের মধ্যে আর শুটকির মধ্যে অবশ্যই রসুনটা মাস্ট, আদাটা অ্যাভয়েড করা
করি আমি, আদা দেই না। অনেকে আবার আদাও দেয় দেখি, তবে আদা দিলে ফ্লেভারটা নষ্ট হয়ে যায়। তো যাই হোক, ওই যে মানে শুটকিটাকে ভেজে নিলাম পেঁয়াজ আর রসুনের মধ্যে, এরপরে আলুটা দিয়েও ভেজে নিচ্ছি। আর এখানে শুধু রুটিন মশলার মধ্যে লবণ, হলুদ আর মরিচের গুঁড়া দিতে হয়, আর অন্য কোনো মশলা এখানে দেওয়ার কোনো প্রয়োজন নেই। অন্য কোনো মশলা দিলে যেটা হয় টেস্টটা নষ্ট হয়ে যায়। আর শুটকি এমন একটা জিনিস যেটা একটু থেকে একটু মানে হচ্ছে মানে অন্য কিছু দিলে না ফ্লেভারটা নষ্ট হয়ে গেলে আর খাওয়া যায় না। আর এরপরে এরকম করে ঝাল ঝাল করে এটা খেতে মানে এত পরিমাণ টেস্ট লাগে যে কি বলবো। আর আমাদের চট্টগ্রামের মানুষের জন্য শুটকির তরকারি হচ্ছে একটা আবেগ। আর কথা বলতে বলতে এই যে আমার শুটকির তরকারি মোটামুটি রেডি, একদম খুব ঝাল ঝাল করে রান্না করেছি, বেশ দারুণ লাগছে, মানে দেখে খেয়ে নিতে ইচ্ছা করছে। একদম গরম গরম তরকারি, সাথে গরম গরম ভাত। এটা এখন টেবিলে নিয়ে যাব, আর এরপরে আমাদের রাতের খাবার শুরু হয়ে যাবে। আর আজকে রাতের ডিনারের জন্য এই যে শুটকির তরকারি আর হচ্ছে ডাল, তো এ দিয়ে মোটামুটি আজকে আমাদের রান্না হয়ে মানে খাওয়া হয়ে যাবে এই আর কি। তো এই ছিল আজকে আমার ছোট্ট একটা vlog, কেমন লাগলো সবাই অবশ্যই কিন্তু জানাবে, আর অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করতে একদম ভুলবে না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নেক্সট একটা vlog।